শুভ রামনবমী। ভগবান রামের জন্মদিন রামনবমী উৎসব হিসেবে পালিত হয়। এটি একটি সনাতন ধর্মীয় উৎসব। রাম হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। চৈত্র মাসের নবমী তিথিতে এই ধর্মীয় উৎসবটি পালিত হয়। রামনবমী পালনের মূল উদ্দেশ্য হল অধর্ম বর্জন করে ধর্ম প্রতিষ্ঠা করা, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রবর্তন। তেমনি আজ 17ই এপ্রিল ছিল রামনবমীর পূর্ণতিথি। প্রথমেই চলে গিয়েছিলাম রাজাপুর লেন পূজা উদযাপন পরিষদ, যেটা আমি গতকাল দেখতে পারিনি। তাদের এই প্রতিমাটা এত বেশি সুন্দর ছিল, পুরো মায়ায় ভরা। তারপর আমরা চলে গিয়েছিলাম জামাল খান কুসুম কুমারী স্কুলে। সেখানে অনুষ্ঠিত হচ্ছে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের রামনবমী মহোৎসব। ভগবান রামকে কেন মর্যাদা পুরুষোত্তম বলা হয়? রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলার কারণ হল তিনি জীবনের আদর্শ একজন মহান পুরুষ। সমস্ত ক্ষেত্রে নিজের সীমা বুঝে কাজ করেন। ধর্মের নিয়মে কখনো সীমা অতিক্রম করেন না তিনি। ধর্ম শৃঙ্খলা, ধর্মের নিয়ম, সমাজে যিনি সীমা রেখে কাজ করেন, পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ, তিনিই হলেন মর্যাদা পুরুষোত্তম। আজকে আমি এই পুণ্যতিথি দর্শন করতে পারলাম। কে কে আমার মতো এই পুণ্যতিথি দর্শন করতে পেরেছেন কমেন্ট করে জানাবেন।